গত 3 দিনের যে ভারী বর্ষণ হয়েছে, তার কারণে রাঙ্গামাটির মানুষের জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। বৃষ্টির ফলে পুরো রাঙ্গামাটি জুড়ে পাহাড় ধসের সংখ্যা বেড়েছে। পাহাড়ি জেলা রাঙ্গামাটিতে বৃহস্পতিবার ভোর থেকে শুরু হওয়া ভারী বৃষ্টি এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, কিছুটা এখন থেমে থেমে বৃষ্টি পড়ছে, এখন কিন্তু তেমন একটা ভারী বৃষ্টি হচ্ছে না। তবে ভারী যে 3 দিন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে রাঙ্গামাটি পার্বত্য জেলাতে পাহাড় ধসের ঝুঁকি বেড়েছে। এই ভারী বর্ষণে রাঙ্গামাটির বেশ কিছু স্থানে ছোট ছোট পাহাড় ধসের ঘটনা ঘটেছে। ঝুঁকিতে বসবাসকারীদের আশ্রয়কেন্দ্রে নিয়ে যেতে কাজ করছে জেলা প্রশাসন। রাঙ্গামাটি সদর উপজেলা প্রশাসনের তথ্য মতে, 26টি আশ্রয়কেন্দ্রের মধ্যে মাত্র তিনটি আশ্রয়কেন্দ্রে মোট 246 জন অবস্থান করছে। আর রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের বেশ কিছু সড়কে পাহাড় ধসের ঘটনা ঘটে। কিছু সময়ের জন্য গাড়ি চলাচল বন্ধ ছিল। সড়ক বিভাগ দ্রুত মাটি সরিয়ে নিলে স্বাভাবিক হয়ে যায় যান চলাচল। অপরদিকে জেলার নিম্নাঞ্চল বাঘাইছড়ি, জুরাইছড়ি বেশ কিছু নিচু এলাকায় পানি জমে দুর্ভোগের সৃষ্টি হয়। জানি 2017 সালের 13 জুন ভয়াবহের এক পাহাড় ধসের ঘটনা ঘটেছিল। সে সময় পাঁচ সেনা সদস্য সহ 120 জনের প্রাণহানির ঘটনা ঘটে। এরপর থেকে বর্ষা মৌসুম শুরু হলে এক ধরনের আতঙ্ক শুরু হয় স্থানীয় বাসিন্দাদের মধ্যে। সেজন্য রাঙ্গামাটি জেলা প্রশাসন কর্তৃক এরকম ভারী বর্ষণ হলে তারা আগে থেকেই শুরু করে দেয় এই ধরনের ব্যবস্থা। ঠিক তেমনই আমরা গতকাল রবিবার বিকালে বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকা ও আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেছেন রাঙ্গামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। পরিদর্শন শেষে তিনি আমাদের জানান, ভারী বর্ষণে পাহাড় ধসের ঝুঁকি রয়েছে, তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। ভারী বর্ষণে পাহাড় ধসের যে ঝুঁকি রয়েছে, সেজন্য মাঠে বেশ কয়েকটি টিম কাজ করছে। এই টিমে ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবক, scout, red crescent সদস্যরা রয়েছেন। এছাড়াও সদরের জন্য চারটি quick response team গঠন করা হয়েছে। 10 সদস্য প্রতিটি টিমে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ বিভাগের তিনজন, ফায়ার সার্ভিস দুজন, স্বেচ্ছাসেবক টিম লিডার দুজন ও দুজন স্কাউট সদস্য রয়েছেন। তিনি আমাদেরকে আরো জানান, জেলায় মোট 246টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বর্তমানে 246 জন আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। তাদের খাবারের ব্যবস্থাও করা হয়েছে। তিনি আমাদেরকে আরো বলেন, জেলার কিছু যে নিম্নাঞ্চলে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে ভারী বৃষ্টির কারণে, সে বিষয়ে তিনি প্রস্তুতি নিয়েছেন। উপজেলা নির্বাহী অফিসারদের দেওয়া নির্দেশনা মোতাবেক তারা কাজ করে যাচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে রাঙামাটির সর্বশেষ তথ্য।